বন্ধুরা, আজকে একটি কঠিন সমস্যার সমাধান। এই যে আমার হাতে ছোট ছোট এরকম তিনটে বালিশ আছে আমার কাছে, তিনটে বালিশ এবং মাজায় দেওয়ার যে বেল্ট, এই বেল্টের সাহায্যে আমরা একটা কঠিন সমস্যার সহজ সমাধান আপনাদের সাথে দেখাবো। আপনারা এমপি হেলথ কেয়ারে সবসময় বিভিন্ন রোগের সমাধান কিভাবে ঘরোয়াভাবে আমরা করতে পারি সেগুলোই দেখে থাকেন। আজকে আমরা এরকমই একটি কঠিন সমস্যা যেটা নিয়ে খুবই যার হয়েছে খুবই চিন্তার ব্যাপার, হয়তো আপনার বাড়িতেও আছে, আপনি জানেন না সমস্যাটা আপনার বাড়িতে আছে কি না, সেটা জেনে নিন আজকের ভিডিওতে। হ্যাঁ, আপনার পরিবারের বা আপনার পরিচিত কেউ খেলাধুলার সাথে যুক্ত আছে, খেলার মাধ্যমে দৌড়ানোর মাধ্যমে তার কেরিয়ার তৈরি করতে চায় বা ভবিষ্যতে এমন কোনো চাকরি করবে যেখানে খেলাকে প্রধান বিষয়, খেলায় তাকে ভালো হতে হবে, দৌড়ে ভালো হতে হবে। অর্থাৎ আমি বলতে চাইছি যে কোনো সৈন্যবাহিনীর চাকরিতে যদি যেতে চায় তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য খুব উপকারী হবে। আমি এই ভিডিওটির মাধ্যমে দেখাতে চাইব যে একটা ছেলে বা একটা মেয়ে সারা বছর খুব ভালো প্র্যাকটিস করা সত্ত্বেও সে খেলায় ভালো রেজাল্ট আনতে পারে না, তার একটা অন্যতম কারণ তার শরীরে একটা সমস্যা, সেটা হচ্ছে পা যদি বাঁকা হয়। সাধারণত জন্মগতভাবে এই সমস্যাটা হয় যখন পা অনেকটা বাঁকা থাকে, তখন জন্মানোর পরেই ডাক্তারবাবুর বা আমাদের ফ্যামিলির সবার চোখে পড়ে, আমরা কিন্তু ওটার সঙ্গে সঙ্গে তার চিকিৎসা শুরু করি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে খুব হালকা বাঁকা থাকে যেটা আমাদের চোখে পড়ে না বা তার চলতে ফিরতে কোনো অসুবিধা হয় না। যে সমস্ত বাচ্চাদের এই সমস্যাটা হয় তাদের কি কি অসুবিধা হতে পারে, কি করে এর সমাধান সম্ভব, এই রোগটা কিন্তু সমাধান আছে এবং এর কিন্তু খুব যে বড় খরচ তা নয়, কিন্তু এর পেছনে একটু সময় দিতে হবে। সেগুলো নিয়েই আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল এমপি health care, আমি আপনাদের পরিচিত Yoga এবং fitness ট্রেনার মন্টু। আমি এই ভিডিওটি করার একটা পরিপ্রেক্ষিত রয়েছে, সেটা হচ্ছে গত দু মাস ধরে বিভিন্ন ক্লাব, বিভিন্ন স্কুল সংগঠনের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা চলছিল। আমি বিভিন্ন মাঠে উপস্থিত ছিলাম প্রতি বছরের মতোই। এবছর দেখলাম একটা ছেলে খুব ভালো দৌড়াচ্ছিল চারশো মিটার রানে, সে মাঠের মাঝামাঝি গিয়ে সে ফার্স্ট যাচ্ছিল, কিন্তু সে ফোর্থ হয়ে গেল এবং তার মা তাকে প্রচণ্ড মারধর শুরু করলেন মাঠের মধ্যে। আমি তার কাছে ছুটে গেলাম, গিয়ে আমি বললাম ওকে মারছেন কেন, কি সমস্যাটা কি? তখন সে বলল যে সে ছোট থেকে ভালো, খেলায় ভালো, সে বিভিন্ন খেলায় প্রচুর পুরস্কার পেয়েছে, কিন্তু এবছর সে এরকম হয়ে গেল, ফার্স্ট যাচ্ছিল। কিন্তু আমি তখন ভালো করে তাকে পরীক্ষা করার পর তার মাকেও দেখালাম যে তার হাঁটুর কাছে সামান্য একটা ডিস্টার্ব রয়েছে।
যে হাঁটুর কাছে যেমন থাকা উচিত, স্বাভাবিক থাকা উচিত, সামান্য একটু ডিফারেন্স হয়েছে, একটা পা একটু বাঁকা আছে। এবং এই রকম রুগীরা, এটা রুগী বলবো না, এরকম সমস্যা যাদের থাকে তারা কিন্তু পঞ্চাশ মিটার একশো মিটার ছোট ছোট দৌড়ে কিন্তু ভালো হয়, কিন্তু যখন সে অনেক বেশি রান করবে তখন তার পায়ের কিন্তু ব্যালেন্স পায় না। বিশেষ করে কিছুটা দৌড়ানোর পর তার পা কিন্তু ব্যালেন্স রাখতে পারে না, ফলে সে কিন্তু ফেলিওর হয়ে যায়। এবং চাকরির ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা হবে, এবং এই সমস্যাটা কিন্তু কোনো ওষুধ দিয়ে কিন্তু ঠিক হয় না। একদম ছোটোবেলায় যদি অনেক বেশি হয়, আমাদের চোখে ধরা পড়ে, তখন তার ছোট যদি হাড়ের সমস্যা হয়, এটা প্রথমত এক্স রে করা হয়, এক্স রেতে যদি ধরা পড়ে হাড়ের কোনো সমস্যা আছে বা মাংসপেশির সমস্যা আছে ধরা পড়ে, সেক্ষেত্রে অনেক সময় অপারেশন করতে হয়, সেটা খুব কম। বেশিরভাগ ক্ষেত্রেই বিভিন্ন ফিজিওথেরাপির ট্রিটমেন্ট আছে, মালিশ করতে হয়, সেক্ষেত্রে দারুণভাবে উপকার হয়। কিন্তু যাদের খুব সামান্য, যাদের চলতে ফিরতে কোনো অসুবিধা হচ্ছে না, যাদের অনেক বাঁকা থাকে, তারা ছোটোবেলায় হাঁটতে পারে না, উঠে দাঁড়াতে পারে না, ফলে তার চিকিৎসাটা শুরু হয়ে যায়। কিন্তু যাদের খুব সামান্য, চোখেই পড়ে না, তারা কিন্তু বড় হয়ে গিয়ে খেলতে গিয়ে এটা ধরা পড়ে। এবং এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের সাধারণত পা চাবায়, দৌড়ানোর পর মাঠের থেকে এসে সে বলবে গোড়ালি ব্যথা হচ্ছে, তার থায়ে ব্যথা হচ্ছে। সেটা কারোর দু পায়ে হতে পারে, কারোর এক পায়েও হতে পারে, কারণ এই সমস্যাটা কারোর দুটো পা বাঁকা থাকে, কারোর একটা পা বাঁকা থাকে। এবং এই সমস্যাটা আমরা নিজেরাই সমাধান করতে পারি, এবং সেটা কিভাবে করব সেটা নিয়েই আজকের ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি বলবো যাদের এই সমস্যাটা রয়েছে, ব্যায়াম করার সাথে সাথে একটা তেল আপনারা ব্যবহার করবেন। আমি বলে দিচ্ছি, আপনারা আমাদের রান্নাঘরে মেথি আছে, ওই মেথি আপনি এক চামচ মেথি রাত্রে জলে ভিজিয়ে রাখুন, এক কাপ জলের মধ্যে ভিজিয়ে রাখুন বা একটা বাটিতে ভিজিয়ে রাখুন। সকালবেলা ওই মেথিটাকে আপনি নারকেল তেলের সাথে মেশান, সাথে দু তিন কোয়া রসুন থেতো করে দিন, দিয়ে ওই তেলটাকে ভালো করে ফোটান। যখন দেখবেন আপনার মেথি এবং যে আমাদের রসুন তার কালারটা চেঞ্জ হয়ে গেছে, সে তেলটাকে ঠান্ডা করুন। ঠান্ডা করে মেথি এবং রসুনটাকে আলাদা আলাদা করুন, তেলটাকে ছেঁকে নিন এবং ওই তেলটাকে একটা কাচের পাত্রে এয়ারটাইট করে রাখুন। এবং প্রত্যেক দিন যে পাটা বাঁকা, যদি দুটো পা হয় দুটো পায়ে, একটা পায়ে হলে একটা পায়ে, তেলটা দিয়ে হালকা হালকাভাবে ম্যাসেজ করুন, হালকা হালকাভাবে অনেক সময় ধরে ম্যাসেজ করুন। এই ম্যাসেজ করার পরে পা ভাঁজ করা যে সমস্ত, হাঁটু ভাঁজ করে যে সমস্ত ব্যায়াম করতে হয়, সেই ব্যায়ামগুলোকে আমাদের পরপর করতে হবে। সাথে এই ভিডিওতে দেখানো যে সিস্টেমটা দেখানো হয়েছে এইটাকেও আপনারা করবেন, তাহলে দেখবেন এই সমস্যাটা কিন্তু আপনাদের ঠিক হয়ে যাবে। এবং এটা খুব বেশি হলে, খুব বেশি সময় নিলে তিন মাস সময় লাগতে পারে। আজকের যে ব্যায়ামটি আমি দেখিয়েছি সেটা সাধারণত যারা একটু বড়, পাঁচ বছরের ওপর, তাদের ক্ষেত্রে কিন্তু এইটা দারুণভাবে কাজ করে। কিন্তু তার ছোট যারা আছে, একদম ছোট জন্মগতভাবে যখন হয় তাদের বিভিন্ন প্লাস্টার দেওয়া হয়, তাদের বিভিন্ন রকম জুতো আছে ডাক্তারবাবুরা দিয়ে দেন, সেগুলোকে ব্যবহার করতে হয়। এবং এই জুতো বাচ্চারা ব্যবহার করতে চায় না, প্লাস্টার তাদের অস্বস্তি হয়, গার্জিয়ানদেরও খুব সমস্যা হয়। কিন্তু আমাদের ধৈর্য নিয়ে এগুলো করতে হবে, তাহলে কিন্তু এই সমস্যা থেকে আমরা সহজেই মুক্তি পাবো। আসুন আমরা একটু দেখে নিই যে এই পা বাঁকাকে সোজা করার জন্য আমরা কিভাবে ব্যায়ামটা করছি। আসুন আপনারা সেটা দেখুন। আপনারা চেক করে দেখবেন যে আপনার বাড়ির যে বাচ্চারা রয়েছে তাদের পায়ে কোনো রকম ডিস্টার্ব আছে কিনা, পা বাঁকা আছে কিনা। যদি হাঁটুর কাছে বা নিচে কোথাও কোনো রকম বাঁকা থাকে তাহলে ছোট থেকেই তাকে ব্যায়াম করান, যে কোনো ফিজিওথেরাপিস্টের সাথে যোগাযোগ করুন। এবং এটা কিন্তু ব্যায়ামের দ্বারাই ঠিক হয়, কোনো ওষুধে এটা ঠিক হয় না। এবং এই সমস্যাটা যদি থাকে তাহলে দেখবেন বাচ্চারা সাধারণত রাত্রে ঘুমানোর সময় বা দিনের বেলা ঘুমানোর সময় বলবে তার পা কামড়াচ্ছে, এগুলো চেপে দিতে বলবে। অনেক বাড়িতে এটা দেখা যায়। আপনি কিন্তু সঙ্গে সঙ্গে পাটাকে চেক করবেন, পাটা স্ট্রেট আছে কিনা, সোজা আছে কিনা। তা নাহলে কী হবে, এই বাচ্চারা যখন দৌড়াবে তখন কিন্তু অল্প দৌড় ভালো দৌড়াবে। দেখবেন খেলার মাঠে, আমি যেহেতু খেলার সাথে যুক্ত আছি, খেলার মাঠে তারা পঞ্চাশ মিটার, পঁচাত্তর মিটার, একশো মিটার সুন্দর দৌড়াচ্ছে, ফার্স্ট সেকেন্ড হচ্ছে, কিন্তু যখনই তাকে দুশো মিটার, চারশো মিটার, ছশো মিটার দেওয়া হবে সে কিন্তু পারবে না, কারণ পায়ে সে ব্যালেন্স পায় না। এবং এই সমস্যাটা কিন্তু ব্যায়ামের দ্বারা খুব সুন্দরভাবে ঠিক হয়। যদি বাচ্চার বয়স ষোলো বছর বয়স পর্যন্ত হয়, পাঁচ বছর, ছ বছর, সাত বছর থেকে ষোলো বছর পর্যন্ত, তাহলে একটা সহজ সমাধান, সহজ ব্যায়াম আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা এরকম ছোটো ছোটো বালিশ তৈরি করবেন, তিনটে বালিশ তৈরি করবেন। এর একটা বালিশ আপনি হাঁটুর নিচে দেবেন, যে বাচ্চার পা পাকা আছে সোজা করার জন্য হাঁটুর ঠিক নিচে দেবেন। আর একটা বালিশকে নেবেন, এই বালিশটা দুটো হাঁটুর মিডিলে দেবেন, এবং আর একটা বালিশ নেবেন যেটা আপনি গোড়ালিতে দেবেন এভাবে। আর আপনাকে দুটো বেল্ট নিতে হবে, দুটো বেল্ট, অথবা আপনি ব্যাগের কারখানা যেখানে আছে, যেখানে ব্যাগ তৈরি হয় সেখানে এরকম ব্যাগের ফিতা পাওয়া যায়, হ্যান্ডেল, সেটা নিয়ে নেবেন, নিয়ে এটা তৈরি করে নেবেন। এবার এই দুটো বেল্ট, একটা আপনি দেবেন হাঁটুর ওপরে, আর একটা বেল্ট দেবেন আপনি গোড়ালিতে যেখানে বালিশ দেওয়া হয়েছে। এবং বাচ্চা যতটা প্রেশার সহ্য করতে পারে ততটা এই বেল্টটাকে টাইট করবেন। অতিরিক্ত আমরা করব না, কিন্তু সামান্য প্রেশার রাখবো যাতে একটু প্রেশার পড়ে। এভাবে আমরা এই বেল্টটাকে টাইট করব, এইভাবে এভাবে প্রেশারে রাখবেন। অপরটাকেও আমরা এভাবে টাইট করব। এবং এই ব্যায়ামটা সবসময় কিন্তু খালি পেটে করবেন, অর্থাৎ খাবার দেড় ঘন্টা পরে অথবা খাবার আগে, খেয়ে উঠে করবে না, খেয়ে উঠে কোনো ব্যায়ামই করা হয় না। এইভাবে পায়ে প্রেশার থাকবে। আমরা এভাবে প্রত্যেক দিন করব। সাত দিন দশ দিন হয়ে গেলে তখন প্রেশারটাকে আরেকটু বাড়াবো। আজকে যতটা প্রেশার দিয়েছি পরের দিন আরেকটু বাড়াবো। এইভাবে আপনি তিন মাস কন্টিনিউ এই একটা ব্যায়ামের দ্বারাই কিন্তু এই বাঁকা পাকে সোজা করা সম্ভব, যদি বয়স কম থাকে ষোলো বছর পর্যন্ত। এর সাথে হাঁটু বা পা বাঁকাটাকে সোজা করার জন্য আরও অনেকগুলি ব্যায়াম আছে, সেগুলো আমি একটা দুটো দেখিয়ে দেবো। এবং আকুপ্রেসার পয়েন্ট আছে কিছু, আকুপ্রেসার পয়েন্টগুলো এর সাথে অ্যাক্টিভেট করতে হয়, সেটা নিয়ে নেক্সট আমি আর একটা ভিডিও আপনাদের করে দেবো। ব্যায়াম করতে হবে, সাথে আকুপ্রেসার চিকিৎসা করতে হবে। আকুপ্রেসার চিকিৎসার জন্য কিন্তু এমপি হেলথ কেয়ারে একাধিক ভিডিও দেওয়া আছে, সেগুলো আপনি এমআরআই করতে দেবেন। কিন্তু আপনি জেনে রাখবেন, যদি মাংসপেশির বা শিরার যে সমস্যাগুলি থাকে সেগুলো কিন্তু ব্যায়াম এইসব নিয়মের মধ্যে দিয়েই কমে যায়। এবং দেখেছি আমি এমআরআই কিন্তু অনেক সময় অনেক কঠিন কিছু পাওয়া যায় না, ছোটোখাটো রোগগুলো তো পাওয়াই যায় না। এসব নিয়মের মধ্যে দিয়ে আমার কাছে অনেক রোগী এসেছেন, তারা অনেক দিন ধরে কষ্ট পাচ্ছিলেন, কিন্তু এইসব সাধারণ নিয়মের মধ্যে দিয়েই কিন্তু তারা সুস্থ আছেন। এই ভিডিওটি যে সমস্ত রোগীরা আমার কাছে পরামর্শ নিয়ে সুস্থ আছেন তারা যদি দেখে থাকেন, অবশ্যই কমেন্ট সেকশানে আপনাদের অভিজ্ঞতা জানাবেন, তাহলে অপরেরও সুবিধা হবে, তাদের উপকারে আসবে। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ধরনের ভিডিও আপনি আরও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনি কমেন্ট করবেন। আপনার যে কোনো পরামর্শ, আপনার যে কোনো জিজ্ঞাসা কমেন্ট সেকশানে জানাবেন। প্রয়োজনে আপনি আমাকে ফোন করবেন। আজ সকলকে নমস্কার, ধন্যবাদ।